আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 11.1, শিরোনাম অনুপাত ও সমানুপাত। প্রশ্ন নং 6। প্রশ্নটি হল, পিতা এবং পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে মনে করি পিতার বর্তমান বয়স সমান এক্স বছর, তাহলে পুত্রের বর্তমান বয়স সমান 70 বিয়োগ এক্স বছর। তাহলে 7 বছর পূর্বে এক্স মাইনাস 7 ভাগ 70 মাইনাস এক্স মাইনাস 7 সমান 5/2 বা 2x minus 14 সমান 5 ইন্টু 63 মাইনাস এক্স। তৃতীয় লাইনটি হবে 2x plus 5x সমান 315 প্লাস 14 বা 7x সমান 329 বা এক্স সমান 329 ভাগ 7, সুতরাং এক্স সমান 47। তাহলে 5 বছর পর পিতার বয়স অনুপাত পুত্রের বয়স সমান 47 প্লাস 5 অনুপাত 70 মাইনাস 47 প্লাস 5 সমান 52 অনুপাত 28। এখন অনুপাতের পূর্বরাশি এবং উত্তররাশিকে 4 দ্বারা ভাগ করলে ফলাফল হবে 13:7। ধন্যবাদ সকলকে।